আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের সংসারের একই কাজ করতে করতে মাঝে মধ্যে নিজেকে কিন্তু পাগল পাগল মনে হয়। কেন বলো তো? কারণ মনে হয় ঠিক রাত্রেবেলায় শুতে যখন যাই তখন মনে হয় আবার সকালটা হলে, মানে চোখটা খুললে আবার সেই একই কাজ, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা করা, বিছানা তোলা। তো প্রত্যেক দিনের এই একই কাজগুলো প্রত্যেক দিন মানে রুটিন হিসেবে করতে করতে যেন এক একদমই মানে নিজেকে পাগল পাগল মনে হয়। যে বিয়ে জিনিসটাই কিন্তু আসলে এরকম একটা ব্যাপার যে যখন বিয়ে হয়ে যাবে তখন কিন্তু এই একই জিনিস তোমাকে ফলো করতে হবে। তো বিয়ে থেকে যখন বেবি হবে ততক্ষণ ততদিন পর্যন্ত একই রুটিন চলতে থাকবে, আর বেবিটা হওয়ার পর তো আরও অন্য রকমের রুটিন তোমার সেট হয়ে যাবে। তখন খাওয়া দাওয়া কেন, নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে যে তুমি একটা মিনিটের জন্য দেখবে সেই সময়টুকুও তুমি পাবে না। এটা কিন্তু মিলিয়ে নিও যাদের স্পেশালি ছোট বাচ্চা, আর বিশেষ করে সংসারটা যাদের একা হাতের সংসার, তাদের ক্ষেত্রে তো এটা হবেই, একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি যে তুমি একা হাতে যদি সংসার এবং বাচ্চা দুটোকে সামলে থাকো তাহলে তুমি বুঝবে যে আয়না দেখার জন্য তুমি একটা মিনিট সময় পাবে না। তোমরা জানো মাঝে মাঝে আমার সঙ্গে কি হয়, আমার না মাঝে মাঝে এমনও হয়েছে যে দুদিন হয়ে যায় আমার মাথায় মানে চিরুনি ঠেকাতেই পারি না, মানে মাথায় আমার আঁচড়ানো হয় না, মাথাতে কোম করা হয় না, তো এরকম আমার দুদিন পর্যন্ত হয়ে যায়। তো এরকম কার কার সঙ্গে হয় আমাকে কমেন্ট করে জানিও, তাহলে মনে করবো হ্যাঁ আমার মতো তো আমার দিদি বোনেদের সঙ্গেও এই জিনিসটা হয়, রিলেট হয়, রিলেটেড আছে, আমার সঙ্গেও মিল আছে। তো কমেন্ট করে অবশ্যই জানিও।
তো কালকেরে কিছু বাজারহাট করানো হয়েছিল যেগুলো আর গোছাতে পারিনি। তো সকালবেলায় উঠেই বিছানা তুলে আর কি ব্রেকফাস্টটা রেডি করে দিয়েছিলাম। Husband কাজে বেরিয়ে গেছেন, এখন কিন্তু মাথা ঠান্ডা করে আমি সংসারের কাজগুলো করব। মানে অলরেডি অনেক কাজ আমি সেরে ফেলেছি, তো বাকি যে রান্নাবান্নার কাজটাই বাকি রয়েছে। তো সকাল সকাল মেয়ে ঘুম থেকে ওঠার আগে কাজগুলো করে নিলে কিন্তু আমার সুবিধা হয়, যেহেতু মেয়ে এখন অনেকটাই ছটপটে হয়ে গেছে, আমার সঙ্গে বাথরুমে ঢুকে যায়। মানে আমি যদি কাপড় কাচতে ঢুকি বা থালাবাটি ধুতে ঢুকি সেক্ষেত্রে দেখা যায় কি ও আমার সঙ্গেই ঢুকে যায়। তো সে কারণে কাজগুলো আমাকে আগে আগামী করে নেওয়ার চেষ্টা করি, অ্যাটলিস্ট ও ঘুম থেকে ওঠার আগে। কারণ আমার Husband যতক্ষণ ঘুমাবে ও কিন্তু ততক্ষণই ও আমার হাজব্যান্ডের সাথেই শুয়ে থাকবে, মানে ওর পাশে কেউ না কাউকে না কাউকে থাকতে হবে, তাহলে মনে করবে যে হ্যাঁ আমি ঘুমাবো। আর যখন কেউ থাকবে না, সবাই উঠে যাবে, তখন ও উঠে যাবে। তো এই জিনিসটা মনে হয় প্রত্যেক বাচ্চাদের ক্ষেত্রেই ম্যাক্সিমাম হয়ে থাকে, আমি যতটুকু জানি আর কি। তো যাই হোক, ওই কারণে আমি চেষ্টা করি আমার Husband যতক্ষণে কাজে যাবার থাকে তার কিছুক্ষণ আগে, মানে অ্যাটলিস্ট আধ থেকে এক ঘ- এক ঘন্টা আগে উঠে যেন আমি বাথরুমের কাজটা অন্তত সেরে নিই, থালা কাপড় এবং থালাবাটি ধোয়া আর কাপড়টা যেন ধুয়ে নিতে পারি। তাহলে ঘর ঝাড়ু দেবে এগুলো তো আমার আর অসুবিধা হয় না মেয়েকে নিয়ে, ও তো খেলাধুলা করে। কিন্তু কলঘরের কাজের ক্ষেত্রেও আমাকে খুব জ্বালাতন করে, এমনিতে খুব একটা বিরক্ত করে না। তো যাই হোক, এখানে বাজারহাট যা যা আনানো হয়েছে, আগের সপ্তাহে যেহেতু বাজারহাট করাইনি, মানে একদমই বাজার ছিল না, গ্যাসটা যেহেতু শেষ হয়ে গেছিলো না, গ্যাসটা বুক করতে গিয়ে মানে হাজব্যান্ডের যতটুকু কাজ হয়েছিল সেই কাজ দিয়ে না শুধু গ্যাসটা বুক করা হয়েছে। আর আমার হাজব্যান্ডের তো হাত খরচা রয়েছে, এই যে গাড়িতে করে যাওয়া আসা করে, তেল ভরা, এগুলো তো রয়েছে। আর সেই সাথে কিন্তু মেয়ের কিছু খরচাপাতি রয়েছে, তো সেগুলো দিয়েই শেষ হয়ে গেছে। ফলে আগের সপ্তাহে কিছু বাজারহাট করতে পারিনি, একদম কিছুই ছিল না। তো ওইভাবেই কিন্তু কষ্ট মষ্ট করে আগের সপ্তাহটা চালাতে হয়েছে। তো কী আর করা যাবে, আমাদের দিন আনা দিন খেটে খাওয়া মানুষের, মানে মধ্যবিত্ত, একদমই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা বিলং করো তারা তো এই জিনিসটা বুঝবে যে কোনো কিছু মানে প্রত্যেক সপ্তাহে যেহেতু আমরা ইনকাম হয়, তো সেই ইনকামের টাকা দিয়েই যে প্রত্যেক সপ্তাহটা চালানো কত বেশি মুশকিলের একটা ব্যাপার। তো যাই হোক, এখানে অনেক বকবক করে ফেলেছি, তো ঝট করে এখানে বাজারটা গুছিয়ে নিয়ে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। একটু তাড়াতাড়ি রান্নাটা আজকে করে নেব, শরীরটা একদমই ভালো নেই, আর মেয়ে যেহেতু ঘুমিয়ে গেছে তো ও ঘুমিয়ে ফাঁকেই কিন্তু আমি কাজটা সেরে নেওয়ার চেষ্টা করি, না হলে আবার খুব বিরক্ত করে। রান্নাঘরে এসে তো খুব বিরক্ত করে, এটা ধরে টানবে, ওটা ধরে টানবে, এটা ফেলে দেবে, ওটা ফেলে দেবে। তো রান্নাটা আমার আধ ঘন্টা রান্না আমার এক ঘন্টা হয়ে যায়। তো এই কারণে আমি চেষ্টা করি ও যখন ঘুমোয় তখনই যেন আমি ঝট করে রান্নাটা সেরে ফেলি।
তো আজকের ডিম কষা করব, মানে ডিমের কালিয়া বা কষা যাই বলে থাকো না কেন, ডিম কষা করব। আর আলু ফালু একদম খেতে ভালো লাগছে না। আর সেই সাথে কিন্তু কুমড়ো ছিল, কুমড়ো একটু কেটে বাছা ছিল, তো সেই কুমড়োটাকে ছোলা দিয়ে ছক্কা করব। সে কারণে সকালবেলায় আমি উঠে আগে ছোলাটা ভিজিয়ে দিয়েছিলাম, যাতে ঝট করে রান্নার অবধি যেন ভিজে যায়। দু থেকে তিন ঘন্টা হলে কিন্তু ছোলাটা ভিজে যায়। ছোলাটা খুব ভালো নিয়ে এসছে এবারে বাজার থেকে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ডিমের খোলা দিয়েই খোসা দিয়েই ডিমটাকে চিড়ে নিয়ে থাকি। তো এভাবে ডিমগুলোকে ঝট করে ছাড়িয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু আমার কাছে পাঁচটা সিদ্ধ ডিম ছিল, আর তিনটে ডিম আমি মুরগির এমনি দিয়ে দেবো। মুরগির ডিম আমি এখন কদিন খেয়াল করে দেখছি সিদ্ধ করলে খোসাটা একদমই ছাড়তে চাই না, সে কারণে সে তিনটে ডিম আমি এমনি ছেড়ে দেবো আর পাঁচটা ডিম আমি সিদ্ধ দিয়ে দেবো। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যেই নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেসিক্যালি সংসারে সেভিংস করাটা কিন্তু একটা খুব বড় ধরনের পরীক্ষা বলতে পারো, যেটা সবাই যেই পরীক্ষাতে আর কি পারদর্শী হয়ে উঠতে পারে না। তো অনেকে চেষ্টা করে থাকে তবে হয় না। তবে একটা জিনিস খেয়াল করতে হবে, যখনই আমরা সংসারের দিক থেকে সেভিংস করব, সেক্ষেত্রে Husband যদি সেভিংস হয় বা Husband যদি তোমাকে সাপোর্ট করে তবেই তুমি সেভিংস করতে পারবে। ধরো তুমি কোনো দিক থেকে বাঁচাতে চাইছো আর তোমার Husband সেই জিনিসটা খরচ করে দিচ্ছে, তাহলে কিন্তু তুমি কখনোই সংসারে সেভিংস করতে পারবে না। সে একটা সংসারে সেভিংস করতে গেলে বা একটা সংসারের আয় উন্নতির জন্য করতে গেলে সবথেকে প্রথমে Husband এবং ওয়াইফ দুজনকেই সমান হতে হবে। হ্যাঁ, আমি হয়তো এবার হয়তো অনেক দিদি বোনেরাই ভাবতে পারো বা বলতে পারো যে এটা কখনোই সম্ভব নয়, হাজব্যান্ডের চিন্তাধারা আর ওয়াইফদের চিন্তাধারা সম্পূর্ণ আলাদা একটা বিষয়বস্তু, যেটা একদমই ঠিক কথা। কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলতেই পারি যে তোমাদের হাজব্যান্ডের চিন্তা ভাবনাটাকে তোমাদেরকে একটু হলেও চেঞ্জ করাতে হবে। দেখো, আমরা যারা সাপ্তাহিক বা মাসে যারা টাকা পাই সেই টাকা দিয়েই তো আমাদের সংসারটা ম্যানেজ করতে হয়। দেখো, তোমার যখন সংসারে তুমি বাজারহাট গুছিয়ে করছো, কোন জিনিসটা শেষ হচ্ছে বা কোন জিনিসটা তোমার প্রয়োজন সেটা কিন্তু তোমার থেকে ভালো কেউ বুঝতে পারবে না বা কেউ জানবে না যে তোমার সংসারে কতটা জিনিস লাগছে। প্রত্যেক সপ্তাহে যখন তুমি বাজার করছো, তোমার কিন্তু প্রথম থেকে না হলেও অ্যাটলিস্ট ছ মাস যখন তোমার সংসার হয়ে যাবে, সংসার জীবন তুমি পেরিয়ে যাবে, তখন একটু হলেও তোমার আন্দাজ হয়ে যাবে যে আমার সংসারে ফর এক্সাম্পল ধরো পাঁচশো চিনি কিনলে আমার সারা সপ্তাহ হয়ে যায়, ঠিক আছে? বা এবারে ধরো একশো পরিমাণ দুধ নিলে আমার সারা সপ্তাহ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের আমাদের কি চেষ্টা করতে হবে, তাহলে যেদিন হয়তো বাড়িতে গেস্ট আসবে সেক্ষেত্রে তো আমাদের আর হবে না, মানে সপ্তাহের শেষে তাহলে সেই জিনিসটা শেষ হয়ে যাচ্ছে।
তাহলে প্রত্যেক সপ্তাহেই যে পাঁচশো চিনি লাগছে এমনটা তো নয়, কিছু কিছু ক্ষেত্রে বেঁচেও তো যায়। তো সেই বেঁচে যাওয়া চিনিটা কিন্তু আমাদের আলাদাভাবে রেখে দিতে হবে। তারপরের সপ্তাহে যখন আমরা বাজার করব, একটু কম বাজার করব, ধরো চারশো চিনি কিনলাম, তাহলে কি হবে, একশো চিনির পরিমাণের যে টাকাটা সেটা কিন্তু সেভিংস হয়ে সেভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু অল্প অল্প করে সেভিংস করে নিতে পারি আমরা গৃহিণীরা, কিন্তু শেখাতে লাগবে না গৃহিণীরা কীভাবে সংসারের জিনিস সেভিংস করবে বা সংসারের টাকা সেভ করবে, এটা কিন্তু বলতে লাগবে না, আমরা প্রত্যেক গৃহিণীরা এটা পারি, ভালো মতো পারি। তো সেই সেভিংসের টাকাগুলো কিন্তু আমাদের দায় বিপদে বা আমাদের কোনো শখ পূরণের ক্ষেত্রে কাজে লাগবে, যেহেতু আমরা তো আর বাড়তি কোনো ইনকাম করছি না। আমি হাউস ওয়াইফদের জন্য বলছি, আমিও তো একটা হাউস ওয়াইফ, আমি তো এখন বাড়তি কোনো ইনকাম করছি না, যদিও ইউটিউবের পেমেন্টটা আমি সবেমাত্র পেয়েছি, এবারে পরে ফের কবে পেমেন্ট পাবো আমি এখন ঠিক জানি না, তো পেলে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তবে এখনও যে আমি ইউটিউবে একেবারে দাঁড়িয়ে যেতে পেরেছি একদমই বলবো না। তো আমার ইউটিউব জার্নিটা একদমই সহজ ছিল না, তিন সাড়ে তিন বছর হয়ে গেছে আমি ইউটিউবে কঠোর পরিশ্রম করে যাচ্ছি, কঠোর পরিশ্রমের ফলও আমি পেয়েছি। তবে তেমনভাবে একটা এখন আমি দাঁড়াতে পারিনি যে প্রত্যেক মাসে মাসে আমি পেমেন্ট পাবো। তো সেই জিনিসটার জন্য আমি কিন্তু খুব কষ্ট করে যাচ্ছি যে আমি আমার রান্নাঘরটাকে অ্যাটলিস্ট মনের মতো করে গুছিয়ে নিতে পারি। কারণ আমার যে আমরা যারা মুখ না দেখিয়ে ভিডিও বানাই তারা কিন্তু তাদের কন্টেন্টটাকে সুন্দর করতে হবে। কন্টেন্ট মানে ধরো আমরা যেহেতু মুখ রিভিল করি না, তো আমাদের কাজ আমরা যেগুলো দেখাচ্ছি সে সেইগুলো যেন সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি সেই চেষ্টাটাই কিন্তু আমাদের করতে হবে। তো সেই জন্যই রান্নাঘরটা করতে গেলে আমার কিন্তু অনেক টাকার দরকার, যেটা আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে সামান্য যদি দশ হাজার টাকাও যদি হয় সেটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যামাউন্ট, তাই তো? তো এমনিতেও কিন্তু যতটুকু পেমেন্ট আমি পেয়েছি সেই পেমেন্টের অর্ধেকের বেশি কিন্তু গ্রিলগুলো লাগাতে বা জানলা লাগাতে খরচ হয়ে গেছে। তো বাকি যেটুকু পেমেন্ট আছে সেটা দিয়ে বাকি কিছু পুঁজি লাগিয়ে আর আরও একটা শখের জিনিস ত্যাগ করে আমাকে রান্নাঘরটা করতে হবে, আমি এই ভাবনা চিন্তাতেই আছি। তো যাই যাবে, কিছু করার নেই, কথাই আছে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। তো আমি এটাই ভেবে রেখে দিয়েছি যে কিছু পেতে গেলে কিছু হারাতে তো হবেই। তবে যখন আমার এই জিনিসটা আমার দাঁড়িয়ে যাবে, মানে ইউটিউব চ্যানেলটা যখন আমার দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক যদি চায় বা তোমরা যদি তেমন ভালোবাসা দাও দিয়ে যাও, তাহলে যদি আমি ইউটিউব চ্যানেলে দাঁড়িয়ে যেতে পারি তাহলে সেরকমই শখের জিনিস আমি অনেক কিনে নিতে পারবো। তো সেই আশা নিয়েই কিন্তু আমি আমার শখের জিনিসটাকে ত্যাগ করে আমি আমার এই রান্নাঘরের শখটাকে পূরণ করব। তো সেটা আমাদের যে কোরবানির ঈদ হয়, ওই কোরবানির ঈদের ছুটিতে মানে ঈদের দু তিন দিন পর থেকেই তোমরা সেই ব্লগটা দেখতে পাবে। আমার এই রান্নাঘরের কাজ স্টার্ট হয়ে যাবে। রান্নাঘরটা সুন্দরভাবে একদম মনের মতো করে করে নেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর ওরা ওই ভিডিওটা দেখতে গেলে, ওই ভিডিওগুলো আসতে চলেছে পরবর্তীতে, সেগুলো দেখতে গেলে তো অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এটাই তোমাদেরকে বলতে চাই, যারা ইউটিউবে আসতে চাইছো তোমরা সবসময় চেষ্টা করবে কন্টেন্টটাকে ভালো করতে, ফটোটা বা থাম্বনেলটাকে সুন্দরভাবে ক্রিয়েট করতে, যাতে ভিউয়ার্সরা আকর্ষণ হয় আর তোমার ভিডিওতে এসে ভিডিওটা দেখে। আর তুমি ভিডিওতে যেটা রাখছো অবশ্যই থাম্বনেলে একই জিনিস রাখবে, না হলে ভিডিওতে এক জিনিস, থাম্বনেলে এক জিনিস, সেটা কিন্তু ভালো নয়। তো যেটা তুমি তোমার ভিডিওতে রাখছো ঠিক সেম জিনিসই তুমি তোমার থাম্বনেলে বা তোমার টাইটেলে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে আল্লাহ পাকের ইচ্ছায় ইনশাল্লাহ অবশ্যই তুমি সফল হতে পারবে। আর তোমরাও দোয়া করো আমিও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করিয়ে একটু সফল হয়ে যেতে পারি। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, আর এদিকে রান্নাবান্নার দিকেও অনেকটা এগিয়ে গেছি। তো এখানে আমি তোমাদেরকে বললাম যে ডিম কষা করব আর কুমড়ো দিয়ে ছোলার ছক্কা করব। তো একদিকে কিন্তু ডিম কষা আমি বসিয়ে দিয়েছি, আর একদিকে এই যে কুমড়োটাও বসিয়ে দিয়েছি। ভাত আমার অলরেডি হয়ে গেছে। তো ছোলাটাও কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছিলো। এদিকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পানি দিয়ে আমি ডিম দিয়ে দেবো। আর ওদিকে কুমড়োটাও কিন্তু ছক্কা করে নিচ্ছি। কুমড়ো ছক্কার ক্ষেত্রে আমি পাঁচ ফোড়ন দিয়ে থাকি, ভীষণ ভালো লাগে খেতে। তো খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে কুমড়ো দিয়ে ওদিকে কিন্তু কুমড়োটাকেও ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একদম শুকনো শুকনো করব। আর তার সাথে কিন্তু এই যে ডিমের কষাটা করছি, এটা কিন্তু একটু সামান্য ঝোল রাখবো, যেহেতু কুমড়োটাতে তার ঝোল রাখছি না, তো এর মধ্যে না ঝোল রাখলে আবার খাবো কি দিয়ে, আলাদাভাবে তো আর ডাল রান্না করছি না। তো সেই জন্য এতে একটু ঝোল ঝাল করবো যাতে দুবেলা আমাদের হয়ে যায়। আর আমরা তো একবেলাই রান্না করে থাকি, দুবেলা তো রান্না করি না। হ্যাঁ, মাঝে মধ্যে যখন তরকারি হয়তো দুপুরে কম হলো, সেক্ষেত্রে কিন্তু রাত্রে আবার কিছু না কিছু করে নিই। এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, রান্না বান্না শেষ করে গোসল করে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে কিন্তু উচ্ছে আলু ভর্তা ছিল আর ডিম কষা আর সাথে কুমড়ো দিয়ে ছোলার ছক্কা। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।